প্রতিদিন ঘুম থেকে উঠে আমরা গৃহিণীদের কাজ শুরু হয়ে যায়। আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালোই আছি। আর এখানে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এখানে দেখতেই পারছেন, সকালে ঘুম থেকে উঠেই একদিকে চা বসিয়েছি আর একদিকে দুধ গরম বসিয়েছি। তো এই দুধ বিস্কিটটা দিয়েছিলাম আমার ছেলেকে, ও পড়াতে বসে আছে। আর ওইগুলো দিয়ে ওকে দেখতেই পারছেন আমি মোবাইলটা হাতে নিয়েছি তো টাইম দেখার জন্য। আর আপনাদেরকেও দেখিয়ে দিলাম এখন ঘড়িতে কয়টা বাজছে। তো দেখতেই পারছেন 6:30টার মতো সকাল বেজেই গেছে। এখন আমি বিছানাটা গুছাতে লাগলাম। তো আজকে সকালে আমার ছোটো বাচ্চাকে নিয়ে আমি স্কুলে যেতে হবে, তো ওই কারণে ভাবলাম আর কোনো কিছু না করে আগে বিছানাটা গুছিয়ে নেই, তারপরে না হয় যেটা থাকবো সেটা করব। তো এখনও ছোটো ছেলে আমার ঘুমিয়ে আছে। প্রতিদিন ঘুম থেকে উঠেই আমাদের কাজের হিসাবটা শুরু হয়ে যায়। তো ঘুম থেকে উঠা না, ঘুমের থেকে বিছানা থেকে উঠবার আগেই শুরু করে নিলাম কোনটা করব কোনটা না করব, এটাই ভেবে ভেবে ঘুম থেকে উঠলাম। যদি এটা আগে ভেবে না রাখি তাহলে উঠেও আবার কি করব না করব এটা ভাবতে ভাবতে আবার কিছু সময় চলে যায়। তবে জানি না কার কেমন, বিশেষ করে আমাদের গৃহিণীদের প্রায় এইভাবেই হবে। তবে আমার পার্সোনাল লাইফটাই এইভাবে চলছে। ঘরের কাজকর্ম, বাচ্চাদের সবাইকে সময় দিতে দিতে আমার আর কোনো কিছুতেই সময় হয়ে ওঠে না। আর আমি মনে করি যত গৃহিণীরা আছে সবার এইভাবেই চলবে। তবে যতদিন থেকে দিন ছোটো হয়েছে ততদিন থেকে বেশ আমার হিমশিম খেতে হচ্ছে। পুরুষ মানুষেরা যখন বলে গৃহিণীদের ঘরে কাজ আর কি, শুধু রান্না খাওয়া, আমি বলতে চাইছি যদি ওদেরকেও যদি কিছুটা বেতন দেওয়া হতো তাহলে আয় আর কোনো কিছুই থাকতো না। কথা বলতে বলতে আরও একটি কথা আপনাদেরকে মনে করিয়ে দিলাম, যদি এখনও ভুলে থাকেন আমার ভিডিওতে লাইক দিতে, প্লিজ মনে করিয়ে দিলাম একটা লাইক দেন। আর যদি নতুন কেউ এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন আর একটা লাইক দেন। যখনই আমি ভিডিও দিব নোটিফিকেশন আকারে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবেন আপনাদের কাছে। দিনটা শুরু হওয়ার কারণে বিশেষ করে আমাদের সকালে তাকে তাড়াহুড়া, বাচ্চাদেরকে স্কুলে পাঠানো, আবার স্কুল থেকে নিয়ে আসা, ওদেরকে স্নান করানো, ঘুম পাড়ানো, খাওয়ানো, আবার বিকেলের দিকে ওদেরকে পড়াশোনায় বসিয়ে দেওয়া, ওদেরকে কেয়ার করা, অনেক কিছুই থেকে যায়। আবার দেখা যায় যদি রাত্রে আবার কোনো কিছু যদি কাজ না সেরে থাকে তাহলে এইগুলো নিয়ে আরও বড় মাথা ব্যথা।
আর ওই যে বিছানাটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো ফাইনালি একটু দেখিয়েও দিলাম আপনাদেরকে। আর এই বিছানাটা গুছিয়ে আর কোনো কিছু কাজ করার মতো সময় আমার হাতে থাকবে না। তো বাচ্চাকে এখন আমি রেডি করব, ওকে খাইয়ে দেব, ড্রেস পরাবো, তারপরে ওকে নিয়ে আমি আবার চলে যাব। ওই যে দেখছেন, ওকে নিয়ে ফাইনালি বেরিয়ে পড়লাম। আর ওকে নিয়ে আমি কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। সকালে গাড়ি ঘোড়া একটু কম চলে ওই দিকে, আর হয়তো একটু সময় দাঁড়িয়ে থাকলে পাওয়া যেত, তবে আমার হাতে সময় কিন্তু কম, আরও একজনকে এসে রেডি করে স্কুলে পাঠাতে হবে, তাই আর ওই কারণে আর দাঁড়িয়ে গাড়ির অপেক্ষা করলাম না, হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছি। ওকে দিয়ে এসে আমি আর কোনো ভিডিও করলাম না। আরও একজনকে রেডি করিয়ে খাবার দিয়ে ওকে পাঠিয়ে দিয়ে সোজা চলে গেলাম কিচেনে। আর কিচেনে গিয়েই আমি ভিডিওটা অন করলাম। তখন মনে হয়েছিল ভিডিওটা করার, সকালে একদমই পাগল থাকি, ভিডিও করার মতোই আমার মনেই থাকে না। আর ওই যে দেখিয়ে দিলাম, আমি কুকারে এক চুলাতেই ডালটা বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে আমি কিছু লাইয়ের পাতা আজকে চাটনি বানাবো, তো ওই কারণে এখানে কিছু পেঁয়াজ কেটে আদা পেস্ট করে রেখেছিলাম। লাই শাকের চাটনিতে দেওয়ার জন্য এখানে কিছু ধনে পাতা ধুয়ে রেখেছি আর কিছু কাঁচা লঙ্কা। তো এইদিকে আমি 2 পিস মাছও বেছে রেখেছি, এটাতে দেব। কথা বলতে বলতে ভিডিও শেষের দিকে এসে পৌঁছলাম। যদি আমার ভিডিওতে কথাবার্তার কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট দেখা হবে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।